খুব শীঘ্রই পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে বলে জানিয়েছেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান। দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদে ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে তিনি কথা বলেন এবং সে সময় বলেন, কৃষি, বাণিজ্য, চামড়া, খাদ্য, আইসিটি সহ বিভিন্ন খাতে Bangladesh এবং পাকিস্তান যৌথভাবে কাজ করবে এবং বিনিয়োগের সুযোগ রয়েছে। চব্বিশ অগাস্ট জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ চুক্তি সই করবে দুদেশ। বৈঠকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, বাণিজ্য বৃদ্ধি করতে Bangladesh এবং পাকিস্তান একসঙ্গে কাজ করতে রাজি হয়েছে। চট্টগ্রাম থেকে আমজাদ হোসেনের প্রতিবেদন।
Bangladesh ও পাকিস্তানের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে চট্টগ্রামের ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসেন Bangladesh সফররত পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। The Chittagong Chamber of Commerce and Industry আয়োজিত এই বৈঠকে ব্যবসায়ী নেতৃবৃন্দ ঢাকা করাচি কার্গো চলাচলে নানা সীমাবদ্ধতার কথা তুলে ধরেন। এ সময় পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন, খুব শীঘ্রই দু দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে।
There's a very big eagerness for Pakistani business people to interact. And obviously, uh, unless it doesn't have uh, air connectivity, it doesn't fall in very easy. Inshallah, we are at the process of finalizing things in between the Ministry of Aviation of both the countries. And sooner uh, we'll be doing our best to finalize Pakistani flights coming directly to Bangladesh and going to Pakistan uh, in the end of this year, which can be a very good start for people-to-people interaction, business-to-business interaction, and uh, supplying uh, commodities which can be really facilitated by air flights. So it's already been there.
তিনি বলেন, এরই মধ্যে দু দেশের মধ্যে ভিসা সহজলভ্য করা হয়েছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য বাড়াতে চলতি মাসে স্বাক্ষরিত হতে যাচ্ছে joint working group.
twenty-fourth, we are signing the joint working group, and the joint working group is then going to be sitting and identifying what exactly we need to do. So there are two forums we have. One is the Joint Economic Commission that we have, which is headed by the finance minister, which sees an overall aspect of what is going to be done in between Pakistan and Bangladesh. With the minister, when we spoke, uh, we are thinking of uh, bringing a roadmap of next few years, how the trade roadmap should be in between both the countries. And I'm looking forward to a very good, healthier, stronger relationship benefiting the people of both the countries.
বৈঠকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন দুই দেশের ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নেওয়ার কথা জানান।
আমার যে পাকিস্তানি প্রতিপক্ষ, ওনার সাথে আমরা অসম অনেক সুন্দর সুন্দর সম্ভাবনা নিয়ে কাজ করেছি। আমাদের বাণিজ্য বৃদ্ধি করার, আমাদের আমদানি এবং রপ্তানি উভয়ের সক্ষমতা বৃদ্ধি করা এবং যেসব সহযোগিতার স্থানগুলো উনি উল্লেখ করলেন। এর বাইরেও বেশ কিছু বিষয় নিয়ে আমরা কাজ করছি এবং আশা করি যে চিটাগং, ঢাকা এবং Bangladesh এর সকল ব্যবসায়ীদের সামগ্রিক সহ মানে একত্রিক শক্তিতে আমাদের Bangladesh এর ব্যবসায়িক প্রবৃদ্ধি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা একত্রিতভাবে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো।
গেল অর্থ বছরে Bangladesh এ প্রায় আটাত্তর কোটি সত্তর লাখ ডলারের পণ্য রপ্তানি করেছে পাকিস্তান। বিপরীতে Bangladesh পাকিস্তানে রপ্তানি করেছে প্রায় সাত কোটি আশি লাখ মার্কিন ডলার। এমন প্রেক্ষাপটে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী বলেন, দুই দেশের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ চুক্তি স্বাক্ষরিত হলে দুই দেশের মধ্যে বাণিজ্য সমতা আনয়ন সহ কৃষি, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের বিনিয়োগ পরিস্থিতির আরও উন্নতি হবে। Amjad Hossain, B T V news, Chattogram.